নামে বেগুন হলেও কামে একেবারে গুণে ভর্তি এই সবজি, অর্থাৎ বেগুন। বেগুন দিয়ে আজ আমি রান্না করছি মাছের ঝোল। এখানে আমি ৩ কাটা মাছ ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে রান্নাটা শুরু করছি। তবে আপনারা চাইলে অন্য যে কোনো মাছ বা বড় মাছও এই একইভাবে রান্না করতে পারেন। উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল, শুরু করছি আজকের রান্না। প্রথমেই মাছগুলো ধুয়ে আমি তাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাঙালি বাড়িতে মাছের হরেক রকম রান্না হয়ে থাকে, তার মধ্যেই একটা বিশেষ রান্না হচ্ছে সবজি দিয়ে মাছের ঝোল। গ্রীষ্মকালে গ্রীষ্মকালীন সবজি আর শীতকালে শীতকালীন সবজি দিয়ে আমরা মাছের ঝোল রান্না করে থাকি। বেগুন মূলত শীতকালীন সবজি হলেও প্রায় সারা বছরই বাজারে থাকে, তাই গ্রীষ্মকাল বা শীতকাল যে কোনো সময়ে কিন্তু এই বেগুন দিয়ে মাছের ঝোল আপনারা রান্না করে নিতেই পারেন। এই সবজি দিয়ে মাছের ঝোল রান্না করলে তার স্বাদ যেমন ভালো হয়, তেমনি আরেকটা সুবিধা হচ্ছে বাচ্চাদের অনেক সময় আলাদা করে সবজি খাওয়ানো যায় না, তাই মাছের ঝোলের মধ্যে সবজি দিয়ে দিলে মাছের সাথে তাদের সবজিটাও খাওয়ানো যায়। যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, চিকিৎসকেরা তাদের বড় মাছের পরিবর্তে ছোট মাছ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে জানেন কি, যারা কোলেস্টেরলে ভুগছেন তারা কিন্তু সবজির মধ্যে বেগুন নিশ্চিন্তে খেতে পারেন, কারণ বেগুনে থাকা ক্লোরোজেনিক অ্যাসিডের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে খারাপ কোলেস্টেরল কমিয়ে আমাদের হার্টকে সুস্থ রাখে। শুধু তাই নয়, মস্তিষ্কের কোষ সুস্থ রাখতে এবং ত্বক সজীব ও উজ্জ্বল রাখতেও কিন্তু বেগুন প্রচুর সাহায্য করে। রান্নার জন্য বেগুন আর আলু আমি ফালি ফালি করে কেটে নিয়েছি, আর কড়াইতে তেল খুব ভালো করে গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি হালকা আঁচে। বেগুনে কার্বোহাইড্রেট কম থাকে এবং ফাইবার বেশি থাকে, তাই ডায়াবেটিক রোগীরা অনায়াসে কিন্তু বেগুন খেতে পারেন। বেগুন খেলে রক্তে শর্করার পরিমাণ ঠিক থাকে, আর তার সাথে পটাশিয়াম এবং অ্যান্থোসায়ানিন থাকায় বেগুন খেলে রক্তচাপও ঠিক থাকে। মাছ ভাজা হয়ে গেলে এখানে আমি অল্প লবণ দিয়ে আলুও ভেজে নিচ্ছি। তবে এই রান্নায় আমি বেগুন ভাজবো না, কাঁচা বেগুন দিয়ে রান্না করছি। আপনারা চাইলে কিন্তু বেগুন ভেজেও রান্না করতে পারেন। আলু ভাজা হলে তার সাথেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। সেরকম কোনো মশলারই ব্যবহার আমি আজ রান্নায় করছি না, আপনারা সেটা দেখে বুঝতেই পারবেন। আর বেগুন তার নিজস্ব স্বাদেই কিন্তু মশলা ছাড়াও রান্নায় দারুণ একটা স্বাদ নিয়ে আসবে। আমি অল্প একটু জল দিয়েছি, যেহেতু গুঁড়ো মশলার ব্যবহার করছি, তাই এখানে আমি সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে দিয়েছি। বেগুন আমাদের ওজন কমাতে যেমন সাহায্য করে, তেমনি কিন্তু শরীরের ক্ষতিকারক টক্সিন বের করতেও সাহায্য করে থাকে। মশলাগুলোর সাথে আলু আমি কষিয়ে নিয়েছি। এবারে আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ঝোলের জন্য আমি দিয়ে দিলাম জল, আর তার সাথে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে আমি দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা বেগুন।
এবারে আমি ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না বেগুন সেদ্ধ হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পর অবশ্যই দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বেগুন আমাদের শরীরে কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। বেগুনের তো এত গুণ আছে, তবে জানেন তো অনেক সময় অ্যালার্জির কারণ হতে পারে বেগুন। তাই যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু বেগুন খাবেন না। আলু সেদ্ধ হয়ে গেলে একটা আলু এইভাবে চটকে নিচ্ছি, এতে ঝোলের স্বাদ বাড়বে আর ঝোলের ঘনত্বও বাড়বে। যে কোনো খাদ্যের তার নিজস্ব গুণাগুণ থাকে, তবে কোনো শারীরিক সমস্যায় ভুগলে কিন্তু নির্দিষ্ট খাবারের উপর নয়, আপনারা চিকিৎসকের সঙ্গে অবশ্যই পরামর্শ করবেন। রেডি হয়ে গেছে আমাদের বেগুন দিয়ে মাছের ঝোল। গরম ভাতের সাথে এটা খেয়ে কিন্তু খুব তৃপ্তি লাগে। আপনারা বড় মাছও এভাবে রান্না করতে পারেন, আর ইচ্ছে করলে কিন্তু অল্প একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন, এতেও মন্দ লাগবে না। যে কোনো খাবারের নিজস্ব গুণাগুণ আছে, তবে আপনি যদি কোনো শারীরিক সমস্যায় ভোগেন তাহলে কিন্তু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে একদম ভুলবেন না।